করবো ভাই?
কার্ডটা আনতে দেন।
ভাই,
আপনার লোক কি করছে আপনি শোনেন, কথাটা শোনেন কি করছে।
কার্ড আপনাদেরকে এখানে দিয়ে যাবে, আপনারা কার্ড দেখাবেন সুন্দরভাবে, রেসপেক্টফুলি।
তাহলে আমি এখানে দাঁড়ায় থাকি, আসুক।
এখানে দাঁড়াবেন না, এখানে ভিতরে দাঁড়ান, আপনি একজন দাঁড়ান, আপনাকে দেখে দেখে 10 জন আসবে, আমার তো ক্রাউড কন্ট্রোল করতে হবে।
আচ্ছা আমি কথাটা একটু বলি আপনাকে, আপনার কাছে একটা বিচার দেই। আমার লোক আপনার সাথে পার্সোনাল কথা বলি তাহলে।
আপনি ওইদিকে আসেন, আমি আপনার সাথে ওইদিকে কথা বলবো। না পার্সোনাল, আপনি ওইদিকে দিয়ে আপনি আমার সাথে কথা, ওইদিকে আসেন।
আচ্ছা
এখানে ওয়েট করতে হবে, ওইদিকে প্লিজ।
কোন দিকে যাবো?
ওখানে যান। আমার গাড়িটা দেখছেন না? আমার পিক আপটা দেখছেন?
আপনার কোনটা, কোন পিক আপ কোনটা আপনার?
ওই যে আমার পিক আপ, ওইটা, ওই যে, হ্যাঁ তাকান ওইদিকে, ওইদিকে, হ্যাঁ ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান।
টয়োটা পিক আপ আপনারটা? ওই যে ওইদিকে সামনাসামনি, ওইখানে দাঁড়াবো কেন?
কেন মানে ভাই, আপনি তো এখানে, আপনি একা দাঁড়াচ্ছেন, আপনার সাথে 10 জন দাঁড়াচ্ছে, ভিড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই লোকগুলো কি চাইলে এখানে এসে দাঁড়াতে পারতো না?
অবশ্যই পারতো।
ওনারা তো ওখানে দাঁড়াচ্ছেন, একটা জিনিস তো মেনটেন করতে হবে।
তাহলে আপনি ডেফিনেটলি মেনটেন করবো।
আপনার আপনি প্রোটোকল মেনটেন করছেন।
আপনি মেনটেন তো ফার্স্টে আপনারাই তো মেনটেন করেন নাই।
আঙ্গুল নেড়ে কথা বলবেন, আঙ্গুল নেড়ে কথা বলবেন, আঙ্গুল নেড়ে কথা বলবেন,
আপনার আমি সুমন ভাইয়া যখন ঢুকে গেল, তার কার্ডটা আমার কাছে বললাম যে গেটের সামনে আছে, আমাকে যেতে দিল এখানে আপনাকে।
আঙ্গুল নেড়ে কথা বলবেন, ভদ্রভাবে কথা বলবেন, ঠিক আছে? ভদ্রভাবে কথা বলবেন।
ওকে বলেন।
আপনি ভদ্রলোক, ভদ্রভাবে কথা বলবেন, আঙ্গুল নেড়ে কথা বলবেন।
এই যে আপনি তো বলতেছেন আঙ্গুল নাড়ের কথা,
এই আমার 5টা আঙ্গুল দেখাচ্ছি, আমার হাত দেখাচ্ছি।
আমারও তো পাঁচটা আঙ্গুল হাতে।
ঠিক আছে, যান, আপনি আমি সমান, যান ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, please.
না, ডেফিনেটলি সমান। I am the law British law graduate, you are the major lieutenant colonel.
বুঝতে পেরেছেন? I respect you with utmost heart, please just stand there, stand there.
এক second,
ও, আমি সম্মানের সাথে বলছি যে আমি কিছুই না, আমি কিছুই না, আমি একটা বাংলাদেশের সচেতন নাগরিক।
আপনি কে? মেজর না লেফটেন্যান্ট কর্নেল না ব্রিগেডিয়ার? কি আপনি? আমার আপন খালাতো ভাই, আমি আপনার ময়মনসিংহে আপনার জন্য ইয়ে করেন, আল ইমরানের হচ্ছে আমি খালাতো ভাই। আপনি ফোন দেন আপনি এখানে।
আমি বাংলাদেশে, আপনি এই যে এতজন লোকজন শুনছে আপনার কথা, হাসছে, সবাই হাসাহাসি করছে ভাই, দেখেন না সবাই হাসাহাসি করছে।
আমি Shahriar Alam Jot, this is the my. ওই যে ক্যামেরা চলবে, হাসাহাসি করবে কেন?
হ্যাঁ এটাই বলছি, আপনি আমার কথাটা শুনুন, আপনি ওখানে যান, আপনার কার্ড আসলে এরকম আপনার মতো 100 জন,
আমি এইখানেই দাঁড়ায় থাকবো, এইখানেই দাঁড়ায় থাকবো। আপনি আমাকে কার্ড ম্যানেজ করে নিয়ে যাবেন। আপনি হাসাহাসির কথা বলতেছেন, আপনি কি বলতেছেন এগুলা?
আমি তো আপনাকে কার্ড ম্যানেজ করে ওদের কেউ না, আমি তো আপনাকে কার্ড ম্যানেজ করতে,
হ্যাঁ, আমার কার্ড আসবে, আমি এখান থেকে ঢুকবো ভিতরে। চ্যালেঞ্জ করলাম আপনার সাথে।
আপনার কার্ড আসবে, আপনি ঢুকবেন, এটাই তো বলছি।
হ্যাঁ হ্যাঁ, তা আমি এখানে দাঁড়ায় থাকতে সমস্যাটা কোথায়?
আপনার কার্ডটা আসলে এখানে আমার লোকজনের সমস্যা হচ্ছে ভাই, আমার লোকজনের সমস্যা হচ্ছে, আমার লোকজন এখানে গার্ড দিচ্ছে, আপনার জন্য সবাই ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে আপনার গাড়ির মধ্যে এসে ছেড়ে আমাকে একটু বসতে দেন, আপনি এটা করতে পারবেন না? হ্যাঁ,
না, আপনার জন্য কেন আমি এসি ছাড়বো? আপনার জন্য আমি এসি ছাড়বো কেন?
তাহলে আপনি আপনার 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 আপনি তো একটা প্রোটোকলের লোক আপনি। হ্যাঁ, আপনার আপনার ওনারা যে আমি ইমরান ভাইয়াকে ফোন দিই আজকে, দাঁড়ান।
এইখানেই দাঁড়ায় থাকবো আমি, আমার কার্ড আসবে দেন আমি তারপরে যাব।
আপনার কার্ড আসবে, আপনি ঢুকবেন, কিন্তু এখানে দাঁড়াবেন না।
হ্যাঁ, কিন্তু আমাকে লাঠি চার্জ করবেন,
এই যে লোকজন দেখেন সবাই ওখানে দাঁড়াচ্ছে না, যার যার কার্ড আসছে কার্ড নিয়ে চলে যাচ্ছে।
আমি আসবো ভাই, এক মিনিট দাঁড়ান ভাই, এরকম করতেছেন কেন ভাই?
আপনার দলের লোকে আপনাকে ডাকছে, তাহলে বুঝুন উনি তো জিনিসটা বুঝছে।
আপনাদের রংটা ফার্স্ট টাইম হয়েছে, যখন সুমন ভাই ঢুকলো এখানে, তার কাছে আমার কার্ড ছিল, আপনি আমাকে যেতে দিলেন না কেন? আপনার লোকই কোনটা যেতে দেয় আমি দেখাই দিতে পারবো। আপনি ডাকতেন,
আপনি ডাকেন, আপনার লোক একটু এদিকে আসেন।
আপনি কাকে ডাকবেন তাকে ডাকেন আগে। আপনার গাড়িতে তুলে দেন, আমি এসে হাওয়া খাই ওইখানে। ডাকেন, থাকেন।
না না দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ, আপনি দাঁড়িয়ে থাকেন। না না না, ওইটা না, এইখানে দূরে যান না ভাই, একটু দূরে যান আপনারা, দূরে যান, আর একটু দূরে যান,
একটু একটু দূরে যান, আপনি লাইনে কথা বলেন। এই যে ক্যামেরা
এই ওপেন করেন ক্যামেরা। আমি তো ওইটা বলি নাই, আমি বলেছি যে আমার কার্ডটা
বলেন আগে আপনি কি করবেন ওটা বলেন। আপনি কি করছেন সেটা বলেন আগে, আপনি কি করবেন
ভাই একটু দূরে যান না ভাই। আমি সেটাই তো বলতেছি যে আমার কার্ডটা নিয়ে চলে গেল যখন, গেটের এখানে দাঁড়ায় আছে একজন কার্ড নিয়ে আপনার, তো না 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 আপনি যেতে পারবেন না, যেতে পারবেন না, আপনার লোকই আপনার
আপনার কার্ড কোথায়?
আমার কার্ড ভেতরে আছে, আসতেছে।
ভেতরে কেন নিয়ে গেছে?
হ্যাঁ,
ভেতরে কেন নিয়ে গেছে?
আমি
আপনাকে কি বললেন? আমার দায়িত্ব আপনাকে ভিতরে নিয়ে যাওয়া, আপনার কার্ড নিয়ে করে দেওয়া, এটা বলেন আপনি?
না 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 না, হ্যাঁ বলছি আমি।
এটা বলেন কেন বলছেন? কেন বলছেন আপনি? কেন আপনাকে সার্ভ করার দায়িত্ব নাকি আমার? এখন ভিতরে ঢুকাই দেওয়ার আপনার কার্ড নাই, আপনি নিজ দায়িত্বে কার্ড বের করে নিয়ে আসেন। আপনি এত হাতে কার্ড শো করে সময়টা আমাকে আপনি ওইদিকে সময় বের করে তাড়াতাড়ি ঢুকেন, যান, ঝামেলা করেন যান আপনি 1 থেকে 10 পর্যন্ত কোনো আপনাকে জাস্ট ওদিকে যান।
এখানে শত শত লোক হাতে কার্ড শো করে যাচ্ছে, আপনি কার্ড শো করতে পারছেন না। আচ্ছা আমি যাচ্ছি, আমি না না এখান থেকে আপনি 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 লাঠি চার্জ করেন আমার উপর।
না, আমি লাঠি
আমি লাঠি চার্জ করবো, ওই যে ক্যামেরা চলতেছে, আপনি লাঠি চার্জ করেন আপনি।
ক্যামেরা চলতেছে, আমি কি করব? আপনি আপনার কার্ড নিয়ে আসেন, নিয়ে এসে ঢুকেন এখানে।
শোনেন ভাইয়া,
আপনার দলের লোক আপনাকে ডাকাডাকি করতেছে, আপনি ওদিকে যান।
আসবে আমার কাছে
ভাইয়া ভাইয়া আপনি চলে যান।
এই যে ফোন দিচ্ছি, এইখানেই দাঁড়াবো আমি।
এখানে দাঁড়াবেন, এখানে দাঁড়াবেন, এখানে দাঁড়াবেন।
এই যে ফোন দিচ্ছি
ফোন দিয়ে
তাইলে ভাই, কার্ড পাঠাই দেন তো ভেতর থেকে।
এখানে এখানে গ্যাঞ্জাম করেন না, দূরে দাঁড়ায় ফোন দিয়ে তারপর ঢুকেন।
হাত দিচ্ছেন কেন?
আপনি হাত কেন দিব মানে কি?
হাত দিচ্ছেন কেন গায়ে?
আপনি
আপনি তো আর্মি অফিসার, আমি I am the British law graduate, okay?
আপনি বেশি মানে ইয়া দেখান না, হ্যাডম দেখান না।
কি দেখায় অ্যাডাম, কি দেখাচ্ছে আপনি?
এখানে এখানে সিকিউরিটি রিজনে আপনাকে দূরে সরতে বলা হচ্ছে, এখানে আপনি হ্যাডম দেখাচ্ছেন। পরিচয়টা আমরা জানতে চাই না। আপনার পরিচয় জানতে চাওয়া হচ্ছে না এখানে, এখানে সিকিউরিটি রিজনে একবার মেজর, একবার ক্যাপ্টেন, একবার এত কিছু ডাকতেছে, আমার তো কিছু দরকার নাই।
তাহলে আপনি হাত দিলেন কেন, গায়ে হাত দিলেন কেন? তা আছে তো, সব কিছুই তো আছে।
আপনার এত পরিচয় জানার দরকার নাই তো আপনার, এখানে সিকিউরিটি রিজনে আপনাকে বলা হচ্ছে।
তাহলে আপনি আমার এই কার্ডটা রেখে দিন।
আপনার কার্ড আমার না লাগবে না।
আমার কার্ডটা আপনাকে দিয়ে গেলাম।
আপনি এখানে কার্ড ঢুকে তারপর এখান থেকে কার্ড নিয়ে নিলে ঢুকতে পারবেন, নাহলে ঢুকতে পারবেন না।
এইখানে দাঁড়িয়ে থাকি আমি, এই যে
কাহিনী শেষ। এখানে দাঁড়াবেন না, এখানে কেউ দাঁড়াবেন না, এখানে কেউ দাঁড়াবেন না।
তাহলে আর ফায়ার করো, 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 ফায়ার করো।
সব চলবে, লাইন। ওকে, ওকে। ভেতর থেকে উঠছেন আপনার?
আর ভাই, আপনারাও।